মারছি, আমার মনেই নাই কি আমার তো ঢেলা ঢেলি করার অভ্যাস, ঢেল মারছি।
আর সাদিয়া আপু, হ্যালো সাদিয়া আপু, আপনি কেমন আছেন?
আর আছি আলহামদুলিল্লাহ, বেশি ভালো না, অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ,
যাক, এই জন্য অনেকদিন পর আজকে শুটিং করতে আসলাম, দেখি শুটিং কেমন হয়। হ্যাঁ আচ্ছা হাঁটেন। তো আজকে আমরা কি শুটিং করব সেটা বলতে পারতেছি না, কারণ আমাদের সাদিয়া আপু অনেক অসুস্থ ছিল, এই যে আজকে আবার আসলো। এখন আমরা যে শুটিং যে চালাবো, হ্যাঁ মানে বলতে পারতেছি না আর কি, কোনো ভাষা নেই আর কি, মানে কি মানে টপিক টপিক বানাবো।
কি ভিডিও বানাবো সেটা মানে বলতে পারতেছি না আসলে কি বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ মানে একদম মানে ভুলে গেছি গা, আমাদের যা মানুষের বেশি আজকে নাই, তবে একটু পরে মানুষ যে বোঝা হয়ে যাবে গা। আচ্ছা সাদিয়া আপু, ওই দেখা যাচ্ছে পানির ভিতরে ওগুলা কি?
উম আমাদের এলাকার মানুষ বলে কি যে শোলা, আর অন্য অন্য এলাকায় বলে পাটখড়ি।
পাটখড়ি। ওটাকে ওটাকে বলে পাটখড়ি পাটখড়ি। আর আমাদের ভাষা হচ্ছে শোলা, আমাদের হচ্ছে গাইবান্ধার ভাষা।
পাটখড়ি, শোলা শোলা। ও হোলা হোলা হোলা।
আচ্ছা ইংলিশে কি বলে এটা?
এটা জুট অর্থ পাট, আর যে খড়ি, হ্যাঁ জুট জুটই বুঝাইছে, কিন্তু শোলা তো বোঝা নাই।
হ্যাঁ জুট শোলা অর্থ শোলা বোঝা নাই।
না,
তবে হ্যাঁ, তবে
মানে তো
জুট অর্থ তো বা
যদি আচ্ছা সাদিয়া আপু, আচ্ছা এখন আমি আমি বলতে চাচ্ছি কি যে সোলার মানে ইংরেজি, হ্যাঁ মানে দর্শকদের কাছে দিয়ে দেই, ওনারা একটু বলবোই নাকি বলবো নি?
আসলে শোলার ইংরেজি যে কি সেটা আমরা নিজেও জানি না, যদি কেউ জানেন তো বলে দিন।
হ্যাঁ এটাই এটাই আপনাদের কাছে
আল্লাহ ই আছে নি?
না, এখানে কোনো স্যাঙ্গা নাই। আপনি এত ভয় পান কেন?
হুম
কেমন হয়েছে? স্যাঙ্গার এলাকা থেকে সরে।
হুম।